ছাতি উড়ে গেল, ছাতি উড়ে গেল, ছাতি উড়ে গেল, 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 ছাতি উড়ে গেল, ছাতি উড়ে গেল, ছাতি। Hello guys, welcome to my channel. আপনারা কীরকম আছেন? খুব খুব ভালো আছেন। আবার চলে এসেছি এক বছর বাদে। এক বছর ভিডিও করতে পারিনি, যেহেতু আমি ছিলাম না, কাজের জন্য বাইরে গেছিলাম। আবার চলে এসেছি, তাই তোমাদের সবার সামনে। এরকম মাঠে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। আজকে আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম একটা ভিডিও করা যাক। অনেকদিন ভিডিও করা হয় না। সবার সাথে যারা যারা আমার সাথে যুক্ত ছিল ভিডিওতে, তাদেরকেও সেভাবে আমাদের দেখা হয়নি। জানি না তারা আছে কি না, আমার ভিডিও দেখবে কি না। যাই হোক, আমরা নতুন করে আবার শুরু করতে চলেছি ভিডিও। সাথে থেকো, পাশে থেকো। কি সুন্দর আবহাওয়া দেখুন, এত সুন্দর আবহাওয়াটা, পুরো মাঠের মধ্যে ফাঁকা হাওয়া। কালকে এতদিন যা গরম দিয়েছে, আজকে কিন্তু পুরো ঠান্ডা করে দিল এলাকাটা। খুব ভালো লাগছে ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার। দেখো, যারা যারা দেখছো অবশ্যই বুঝতে পারছো আজকে নিম্নচাপ শুরু হয়ে গেছে কালকে দিয়ে। এই ওয়েদারটা আশা করি সবারই ভালো লাগছে। খুব সুন্দর জায়গায় চলে এসেছে, খুব সুন্দর জায়গায়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। আবার নতুন নতুন ভিডিও আপলোড দিচ্ছি, এর মধ্যেই দেখতে পাবে তোমরা। Tata, bye bye.